হুম।
আমার মামু কয় আমি বলে কাম করি না, এই যে আমি কাম না করলে যে এটা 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 কেমন ওঠে, এই যে আমি দিলাম দুই কোদাল হয়তো দিছি, এটাও তো কাম, ঠিক আছে। আমি কি আমি কি কাম চোর? আরো দিম নাকি? দিল দিল তো করে ভরে লাইলাম।
কামের ড*রে পাগল হয়ে গেছে।
হ্যাঁ, মানুষ কামের ডরে পাগল হয়, ঠিক আছে, কামই করবে চায় না। এর আগে একটা কথা শুনছিলাম, আমি তো কাম করুম না, আমি কামের ডরে পাগল হয়েছি, ঠিক আছে, কাম করুন লাগবো দেখে আমি পাগল সাইজে রয়েছি, তো এই জন্যই মানুষ কামের ডরে পাগল হয়। কোন দেবো মামু, দেবো নাকি তোমার? না আপাতত আছে না, লাগলে কইও আর কি, দেবানি, হেল্প করবানি। রাজমিস্ত্রির কাজটা আসলে কষ্ট, সেটা দেশ হোক প্রবাসে হোক সব জায়গায়।
আমার ইয়া মালিক গহগল মাথায় টেহা আছে, রাজমিস্ত্রিকে বিল দিবার দেবে, হে মাথায় টেহা নাই।
হ্যাঁ না মামু, তুমি কি আমার হাতে এটা পাইছাও? না এরম হয়, এটা রাজমিস্ত্রি আর কাঠমিস্ত্রি নাই, যারা এরম করে তাকে হাতে হয়, এটা কথা ঠিক আছে মানলাম, কিন্তু কি আমি করি নাই এই পর্যন্ত। আমি এলো আগে বিলটা দিয়ে খুশি রাখি, যাতে তারা খুশি থাকে, ঠিক আছে। কারণ যারা কাজ করে দিন শেষে টাকাটা পাইলে তখন আর এই সারাদিনের কষ্টের কথা মন থাকে না, ক্লান্তই শেষ হয়ে যায়, কি যে একটা হাসি আসে। কারণ টাকা, টাকা এমন একটা জিনিস, টাকায় মানুষ কষ্ট বলে যায়, দুঃখ বলে যায়, মানুষ আঘাত পর্যন্ত বলে যায় টাকা। হ্যাঁ, এই জন্য দিন শেষে টাকাই সব। যে যত কথাই বলো, কি বলেন আপনারা কমেন্টে জানায়েন। কি আরো কিছু? ওই যে।